ইরানের সামরিক খাতেও যোগ দিল রাশিয়া, যার মাধ্যমে মস্কোর সহায়তা পাবে তেহরান। মধ্যপ্রাচ্যের সন্ত্রাসবাদ মোকাবেলায় একযোগে কাজ করবে দেশ দুটি। এর আগে ইরানের পরমাণু সহ অন্য খাতে সহযোগিতা করতে দেশটির সাথে চুক্তি করে রাশিয়া, যাকে ঘিরে চিন্তায় পড়েন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কারণ অঞ্চল জুড়ে আধিপত্য বিস্তার করতে চায় israel. এক্ষেত্রে প্রধান বাধা হিসেবে কাজ করছে ইরান। তবে রাশিয়া ইরান জোটে কী ধরনের চাপে পড়বে ইহুদিবাদীরা? চলতি বছরের শুরুতে চমক হিসাবে রাশিয়ার সাথে কৌশলগত চুক্তি করে ইরান, যার মাধ্যমে আগামী বিশ বছর যাবৎ প্রযুক্তি ও যোগাযোগ খাতের উন্নয়ন সহ পরমাণু খাতে মস্কোর সহায়তা পাবে তেহরান। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে এই চুক্তি করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার ঠিক তিন দিন পর অর্থাৎ বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর একের পর এক বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করতে থাকেন। ইরানকে ঘিরে যার ছকে রয়েছে রাশিয়াও। যদিও মার্কিন প্রশাসনের কোনো বাধা তোয়াক্কা করে না তেহরান ও মস্কো। এবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শুইগুর সাথে সাক্ষাৎ করেছেন ইরানের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সচিব আলী আকবর আহমাদিন। এ সময় তারা চুক্তিগত ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির গুরুত্ব আরোপ করেন। তবে রাশিয়ার কাছে কী ধরনের সামরিক সহায়তা পাবে ইরান সে বিষয়ে বিস্তারিত জানায়নি। উনত্রিশে মে এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছেন মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি।